হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome. দেখো ব্লগটা কিন্তু কাপ প্লেট থেকে শুরু করলাম। এখন ঘড়ির কাঁটায় আটটা বাজে। আমি সবে কাজের ওখান দিয়ে বেরালাম, বেরিয়ে এখানে চলে এসেছি, একটু কিছু কেনাকাটি করব। তো কি কিনবো অবশ্যই তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। তো দেখো কত সুন্দর কালেকশান রয়েছে, দেখে তো মনটা ভরে গেল। আর আমি ভীষণ ভালোবাসি ঘর সাজাতে, তো এর জন্যই চলে এসেছি। এখানে অনেক সুন্দর সুন্দর কাপ প্লেট অনেক কিছু ছিল, তো কি নিয়েছি সবটাই দেখাবো। তারপর চলে আসলাম মিষ্টির দোকানে। কালকে যেহেতু বৃহস্পতিবার, আজকে একটু মিষ্টি নেবো। এই যে লাল কালারের যে মিষ্টিগুলো, এইগুলো নেব। দেখো রাস্তা ক্রস করে ওই সাইডে দুটো ফুলের দোকান আছে, ওই ফুলের দোকানের দিকে এখন আমি যাচ্ছি। প্রচুর জ্যাম রাস্তাতে, মানে কি বলতো সবাই ব্যস্ত, এ আগে যাবে ও আগে যাবে। চলে আসলাম ফুলের দোকানে। আর এখানে বেশিরভাগ দেখতে পাচ্ছ জবা ফুল রয়েছে। তো আমি একটু বৃহস্পতিবারের জন্য কলা পান দিয়ে একটু ফুল নেব। তারপরে দেখো বাড়ি চলে আসলাম। আজকে দাদা বাড়ি নেই বলে পুরো বাড়িটাই আজকে আমার অন্ধকার। দাদা আজকে রাত্রে আসবে না, ওই কারণে অন্ধকার ঘর। আর এই দেখো এখন লাইটটা ধরিয়ে নেবো। বাইরে দিয়ে তো একদমই ভালো লাগছিল না ঘর বাড়িগুলো দেখতে, পুরো মনে হচ্ছে ভুতুড়ে বাড়ি। এদিকে মিষ্টিটা এই যে রেখে দিলাম, ঠাকুরের ফুল মিষ্টি।
আর এই সবেমাত্র বাড়ি আসলাম, এখন এই জানলাগুলো একটু খুলবো, নালে কি বলতো পুরো একদম ঘরটা না গরম হয়ে আছে। আর বাইরেটা বেশ তাহলে একটু ঠান্ডা ঠান্ডা।
দেখতেই পেলে ঘরে জানলাগুলো সব খুলে দিলাম। এতটাই ঘর গরম, যখন আমি বাইরে দিয়ে ঘরে ঢুকলাম না, মনে হচ্ছে আমি আগুনের গোলাতে ঢুকেছি, প্রচণ্ড গরম ছিল। আর এখন তো রোদ্দুরটাও খুব ওঠে, সেখানে ঘর এত গরম। এদিকে দেখো মাথাটা এখন আঁচড়ে নেব, মানে ফ্রেশ হবো বলে তার আগে ভাবছি মাথাটা আঁচড়ে নিই, উঁচু করে চুলটা বেঁধে নেবো, নাহলে চুলটা ভিজে যাবে। আর আগে যখন খুব গরম ছিল, মানে ঘরে ঢুকেই আগে বাথরুমে চলে যেতাম, গিয়ে মাথা ভিজিয়ে স্নান করতাম। আর এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, এখন তো মাথা ভেজানোই যাবে না, মাথা ভেজালে ঠান্ডাও লাগবে। আর এখন সত্যি কথা বলতে গায়ে জল ঢালতেও না একটুখানি কেমন একটা ঠান্ডা ভাব লাগে। তো যাই হোক, তাও একটু গাটা অল্প জল দিয়ে ধুয়ে নেবো। আর এইদিকে দেখো একেবারে ড্রেসিং টেবিলটাও দেখো গুছিয়ে নিলাম। আমি এরকমই, আমি কাজ সবসময় গুছিয়ে করতে ভালোবাসি। তারপরে ফ্রেশ হয়ে চলে আসলাম। এই যে আসার পথে কিছু জিনিস কিনে নিয়ে এসেছিলাম, সেগুলো এখন বার করে নেবো। এইখানে একটা ওষুধ আছে, আর এনেছি চকোস, এটা ইচ্ছে হলো তাই নিয়ে আসলাম। আগে তাও খেতাম, মাঝে তো আর খাওয়া হয়নি, তো আবার মন চাইলো। আর এখানে দেখো টমেটো সস, এটা তো এখন খুবই প্রয়োজন শীতকালের জন্য। দেখবে শীতকালে ভাজাভুজি আমরা একটু প্রচুর পরিমাণে খাই, আর সেখানে তো টমেটো সস লাগবেই। সাথে এনেছি জিরের গুঁড়োর প্যাকেট আর একটা হলুদ গুঁড়োর প্যাকেট আর আটা ময়দা। তো রুটিটা আমাদের খুব একটা খাওয়া হয় না বলে না আমরা আটাটা কিনি না, কিন্তু আজকে নিয়ে আসলাম। আর আগেও আটা ময়দা আছে, আবার একটু নিয়ে আসলাম। এখানে দেখো এই যে তিনখানা জিনিস আজকে কিনে নিয়ে আসলাম ওই যে কাপ প্লেটের দোকান দিয়ে। আর এইগুলো কেনার আমার কথাই ছিল না, শুধু একটা নুনের ডাব্বা কেনার কথা ছিল, যে আগের দিন নুনের ঢাকনাটা পড়ে ভেঙে গেছে সেই কারণে। তা ডাব্বা কিনতে গিয়ে নুনে দেখছি এই দুটো, কি ভালো লাগছে দেখো ছোট ছোট, আর এগুলো কিন্তু কাছের, বেশ কিউট। তো এই দুটো দেখে আমার খুব পছন্দ হলো বলে আমি নিয়ে নিয়েছি। তারপর দেখো ওগুলো গুছিয়ে রেখে চলে আসলাম ব্যালকনিতে। সেই সকাল দশটার জামা কাপড় মিলে গেছি, সেই জামা কাপড় এখন তুলছি ভাবো। আর জামা কাপড়গুলো পুরো ঠান্ডা হয়ে আছে, কি করবো বলো, কেউ নেই, দাদা থাকলে তো দাদাই তুলতো। আর আমি দেখতে পাচ্ছ এক একটা জামার উপরে কতগুলো ক্লিপ দিয়ে রেখেছি, যে আমি বলছি এখানে থাকবে, যদি বাই চান্স হাওয়া দেয়, যদি পড়ে যায় নিচে, ওর জন্য বেশি বেশি করে আমি ক্লিপ দিয়েছি, যাতে হাওয়া দিলেও জামা কাপড় যাতে না উড়ে যায়। আর এই দেখো জামা কাপড়গুলো তুলে নিলাম, এবারে চলে যাবো ঘরে। জামা কাপড়গুলো পুরো এখন কেমন ঠান্ডা হয়ে আছে, কিন্তু জামা কাপড় ভালোভাবেই শুকিয়ে গেছে। এদিকে আবার চলে আসলাম ব্যালকনিতে। এই গাছগুলো দুই তিন দিন হয়ে গেছে জল দেওয়া হয় না, তো দেখছি মাটিগুলো একদম শুকিয়ে গেছে। তো ভাবলাম একেবারে তাহলে জলটাও দিয়ে দিই, তাহলে আমার ব্যালকনির কাজটা কমপ্লিট হয়ে যাবে। মানে ব্যালকনিতে যেই সব কাজগুলো রয়েছে, যেমন জামা কাপড় তোলা, জল দেওয়া। আর সবথেকে বড় কথা কী বলো তো, জানলা দরজা খোলা রাখার যে কী সমস্যা কী বলবো। এখন না ছোটো ছোটো পোকাগুলো দেখছি প্রচুর পরিমাণের হচ্ছে আর সব ঘরে চলে আসছে, ওই জন্য জানলা দরজা না খোলা রাখাই যায় না। আর আমাদের ব্যালকনির দরজা তো আরোই বেশি, কেন আমাদের ব্যালকনির সামনে না পোস্টার আছে, ওই পোস্টারে না এত পরিমাণে পোকা ছোট ছোট, ওইগুলো সুযোগ পেলে ওরা সব ঘরে চলে আসে। সেই কারণেই জানলা দরজা বেশি খোলা রাখতে পারি না। তো তার জন্য ব্যালকনির কাজটা সেরে একেবারে দরজা দিয়ে ঘরের তারপর কাজকর্মগুলো করব, এই ভেবেই রেখেছি। আর আমি না একটার পর একটা কাজ আমি মাথায় রেখেছি যে এটার পরে আমি এইটা করব, তাহলে কী হয় বলো তো, কাজ করতে অনেকটা সুবিধা হয়। মানে সব কিছু যদি প্ল্যান করে কাজ করা যায়, কাজটা সুবিধা হয় করতে। এখানে দেখো জামা কাপড়গুলো একদম যেরকম আয়রন করার পরে ভাঁজ করে রাখি ওইভাবেই রাখছি, তাহলে আমাকে আর আয়রন করতে হবে না, সময়কালে ফটাফট করে এটা পরে নিতে পারবো। এদিকে নাইটিটাও ভাঁজ করে নিলাম। আর আমি প্রত্যেক দিনই চেষ্টা করি যে রাত্রে এসে এইসব কাজগুলো করে নেওয়ার, কেন সকালবেলায় বেরিয়ে যাই দশটা নাগাদ, আবার বাড়ি আসি নটার সময়, আটটায় ছুটি হয় কিন্তু বাড়ি আসতে আসতে নটা বেজে যায়। সে কারণে যতটা আমি পারি রাত্রে কিন্তু কাজ সেরে রাখি, যেগুলো এই যে জামা কাপড় ভাঁজ করা, তারপরে তোমার এই যে কোথাও একটু ধুলো ঠুলো থাকলো ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার রাখা, যাতে সকালবেলায় উঠে আমার এইটুকু মানে এইসবে আর হাত না দিতে লাগে। তাহলে কি হলো, আমার সকালবেলায় ঘুম দিয়ে উঠে ঘরটা মুছে আমি পুজো দিয়ে স্নান টান করে বেরিয়ে যেতে পারি। আর রান্না তো মাই করে। আর এদিকে দেখো আজ আমি কী করছি, দেখো বিছানাটা করে নিচ্ছি। ভাবলাম বিছানাটা যখন ঝাড়লামই তাহলে একবারে বিছানাটা করেই নিই, করে তারপর যাবো রান্নাঘরের দিকে। আর কি বলো তো, এখন কিন্তু জানলাটা দিয়েছি বলে ঘরে আবার কেমন একটা গরম ভাব লাগছে, সে কারণে দেখো ফুল স্পিডে পাখা চলছে। কিন্তু পাখাটা শোয়ার সময় না হালকা করে দেবো, যেহেতু মশারি টানাই না, সে কারণে রাত্রেবেলার দিকে বেশ ঠান্ডা লাগে। পায়ের কাছে দুখানা কাঁথাও রেখে দিয়েছি যাতে রাত্রেবেলা এটা কাজে লাগবে। তারপর চলে আসলাম রান্নাঘরে। এই যে ফ্রিজে কিছু খাবার রয়েছে সেগুলো বার করে নেবো, মানে সকালের যে খাবার রান্না করেছিল মা সেগুলো রয়েছে। তো দেখলাম একটু তরকারিও রয়েছে আর এই বাটির মধ্যে ভাত রয়েছে। এই ভাত যা আছে মায়ের হয়ে যাবে, এখন আর ভাত করব না, যেহেতু দাদাও আজকে রাত্রে আসবে না, সে কারণে ভাত করার কোনো প্রয়োজন নেই, কেন দাদা আবার রুটিটা খেতে চায় না, ভাতটা একটু খেতে চায়। তো এখানে কুমড়ো আলুর তরকারি আছে, এটাও বার করে নিলাম। মা কুমড়ো আলুর তরকারি দিয়ে ভাত দিয়ে আর ডিম যদি খায় ডিম দিয়ে খেয়ে নেবে। আমি এখানে এই যে আটা মাখতে বসলাম, কেননা যেহেতু ভাতে দুজনের হবে না, একজনের মতন ভাত আছে, সে কারণে ভাবলাম একটু আটা বেশি করেই মাখছি, কেননা কালকে সকালেও তাহলে একটু রুটি হয়ে যাবে। কী বলো তো, রুটি খেতে এমনি খারাপ লাগে না, শীতকালের জন্য রুটি আমার ভালোই লাগে, কিন্তু সত্যি কথা বলতে আমার এই যে রুটি করতে আমার ভীষণ বিরক্ত লাগে। রুটিটা কিন্তু মাই করে, তাও হোক, এই যে মাখতে এইসব করতে আমার একদমই ভালো লাগে না। এই দিয়ে এই যে এখন মেখে রাখছি, একটু বেশি করেই মাখছি, কেন এতটা আটা তো আর রাত্রেই খাবো না, আমি আমার জন্য দুই পিস রুটি করতে বলবো মাকে। আর এখন খুব একটু খিদে পেয়ে গেছে, আসার পথে নিয়ে এসেছিলাম একটু ম্যাগি, ওই সাত টাকা দামের প্যাকেটের যে ম্যাগিটা ওটাই নিয়ে এসেছিলাম, বেশি বড় প্যাকেট আনিনি, কেননা ম্যাগিটা খুব একটা খাওয়া হয় না, কিন্তু আসার পথে আজকে মনে হচ্ছিলো একটু ভারী খাবার কিছু খাই, সেই কারণে একটা ম্যাগি নিয়ে এসেছি। আর ম্যাগিটা খেলে দেখবে পেটে কিন্তু অনেকক্ষণ থাকে, বেশ পেটটা ভার হয়ে থাকে, তো তাই কারণেই ম্যাগিটা খাচ্ছি। আর একটু সস তো আমি লাগেই, আমি যাই খাই না কেন একটু সস দিই, মানে ম্যাগি, ভাজাভুজি, চাউমিন। অনেকে যেমন দাদা সস খেতে একদমই পছন্দ করে না, ও যদি খাবার বাইরে দিয়েও আনতে বলে আমাকে বলে দেয় সস ছাড়া কিন্তু খাবার আনবি, তাহলে সস ছাড়াই যখন খাবার খাবে তাহলে তো বাড়িতেই খেলেই হয়ে যায়, তাই না বলো? এদিকে দেখো মা চলে এসছে রাত্রে, তখন কটা বাজে, দশটা বাজে। এসে পরেই মা ফ্রেশ হয়ে চলে এসছে রান্নাঘরে রুটি করতে। তো রুটিটা মাই করলো, কেন রুটিটা অত ভালো আমি পারি না, গোলটা হয় না সেই কারণে। এদিকে মা বললো কি শুধু রুটি খাবি, তাহলে ডিম দিয়েই ভেজে দিই। তো যদি শশা থাকতো তাহলে একেবারে রোলটাই করতাম, তো শশা ছিল না বলে আর রোল করলাম না। এই যে রুটি দিয়ে সস দিয়ে আমার আজকে খাবার রাত্রের, তো ভালোই লাগলো খেতে, জানো তো, খারাপ লাগেনি। এদিকে তারপরে খেয়ে দিয়ে চলে আসলাম বাসনগুলো ধুতে। এই যে বাসনগুলো ধুয়ে রাখলে সকালবেলায় আমার কাজটা আর করতে লাগবে না, অনেকটা কাজ এগিয়ে আসলো। কিছু কিছু কাজ এরকম রাত্রে যদি সেরে রাখা যায় সকালে কিন্তু অনেকটা চাপ কম থাকে। সব বাসনগুলো ধোয়া হয়ে যাওয়ার পরে তারপরে রান্নাঘরটা ভালো করে মুছে নেব।
তাহলে রান্নাঘরের কাজ পুরো কমপ্লিট থাকলো। তো চলো বন্ধুরা, সারা এই যে আটটা থেকে কি করলাম না করলাম সবটাই শেয়ার করলাম। এখনের মতন টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।